নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে একটা সুন্দর রেসিপি তৈরি করব যেটা খেতে অসম্ভব মজার হয়। এটা হচ্ছে আমের ফুলরি কিংবা বড়া, যেটাই বলবে। এটা না খেলে আমের সিজনটাই যেন সম্পূর্ণ হয় না। আর বানানোটা তো খুবই সোজা। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তার জন্য লাগবে হচ্ছে আমার একটা আম। একটা একদম টাটকা আম নিয়ে নিয়েছি, গাছের থেকে পড়েছে সেরকম একটা আম, একদম খুব মিষ্টি একটা আম নিয়ে নিয়েছি। এই আমটা কিন্তু অবশ্যই মিষ্টি আম নেবে, তাহলে কিন্তু এই ফুলরিগুলো খেতে বেশি ভালো লাগে। তো দেখো একটু বড় বড় করে আমি কেটে এটাকে মিক্সিং জারে দিয়ে পেস্টটা করে নিলাম। এই পেস্টটা আমি ছেঁকে নিলাম না, যেহেতু আমটার কোনো রকম আঁশ নেই বলে ছেঁকে নিলাম না। তোমরা কিন্তু আঁশ থাকলে এই পিউরিটা অবশ্যই একটু ছেঁকে নেবে, তাহলে খুব সুন্দর পিউরিটা, ফ্রেশ পিউরি পাওয়া যাবে। তো দেখো আমি নিয়ে নিলাম আমের পিউরিটা। এর মধ্যে স্বাদ মতন লবণ দিলাম আর হচ্ছে স্বাদ মতন চিনি দিলাম। আমের মিষ্টির উপরে তোমরা চিনিটা দেবে। তো সেইভাবে চিনি দিয়ে আমি এখানে দেড় বাটি মতন আমি দিলাম চালের গুঁড়ো। এই দেড় বাটি চালের গুঁড়োটা আগে ভালো করে মেখে নেব, তারপরে প্রয়োজন পড়লে আটা কিংবা ময়দা যে কোনো একটা দিলেই হয়। তো এখানে আমি আটা দিলাম। আটা দিয়ে আর একটু আমার আটা লাগবে, তার জন্য আরও এক বাটি আটা এখানে আমি অ্যাড করছি। করে এইবার ভালো করে এইগুলোকে মেখে নেব, কোনো রকম যেন দলা না থাকে। খুবই ইজি তৈরি করা যায় আর খেতে কিন্তু দারুণ লাগে এই আমের ফুলরিগুলো। তো একটু মেখে নিয়ে এইবার আমি এর মধ্যে দিলাম সামান্য একটু বেকিং সোডা, যেটা দিলে খুব সুন্দর ফুলকো ফুলকো হবে আর খুব সুন্দর খাস্তাও হয় কিন্তু। তো দেখো আমার মাখাটা রেডি। মাখার ব্যাটারটা অবশ্যই এরকম করে করবে, যেন হাতের মধ্যে দিলে হাতের মধ্যে এরকম করে মানে ফুলরিগুলো দেওয়া যায়, সেইভাবে ব্যাটারটা তোমরা রেডি করবে। তো ব্যাটার আমার রেডি হয়ে গেল। এইদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম আগের থেকেই, তেলটাও গরম হয়ে গেছে। এইবার ফুলরিগুলো দেখো এইভাবে আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে এগুলোকে ভাজলে খুব সুন্দর ভেতর থেকে ভাজাটা হয়, আর নয়তো হাই হিটে ভাজলে কি হয়, উপর থেকে এরকম পুড়ে পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো সেইভাবেই আমি কিছু তিন থেকে চার মিনিট ধরে এগুলোকে ভেজে নিলাম। খুবই মজার খেতে হয়, আর এগুলো ঘরে দুই তিন দিন রেখেও কিন্তু খাওয়া যায় আর খেতে দুর্দান্ত স্বাদের লাগে। বন্ধুরা তোমরা একদিন তৈরি করে খেয়ে দেখবে, আর যারা খেয়েছো তারা তো জানবে এটা কতটা মজাদার। তালের বড়ার মতন সেরকমই হয় কিন্তু খেতে। তো পরেরগুলোকেও দেখো আমি একইভাবে পরে যা ছিল সবগুলো একবারে দিয়ে আমি সুন্দর করে দেখো কালার করে ভেজে নিলাম। তো ভাজাটা আমার রেডি হয়ে গেল। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে আর অনেক অনেক শেয়ার করে দেবে, যেসব বন্ধুরা জানে না তারা তৈরি করে যেন খেতে পারে। ভালো লাগলে ভিডিওটিতে একটু লাইক করবে, অনেক অনেক শেয়ার করবে, কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তোমাদের একটু কমেন্ট আর একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।